আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি একটি পাইকারি শোরুমে। এখান থেকে আপনারা পাইকারি মূল্যে সমস্ত প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। আজকে কি দেখাবেন আমাদের ভিউয়ার্সদেরকে?
আজকে আমরা সম্পূর্ণ আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল দেখাবো।
সম্পূর্ণ আকাশমণি কাঠের না?
হ্যাঁ
আপনি সমস্ত ফার্নিচার গুলো তো সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা কি আলমারি সিস্টেম নাকি ড্রেসিং টেবিলটা?
হ্যাঁ হ্যাঁ এটা আলমারি সিস্টেম, এই দেখেন।
আলমারি সিস্টেম, মিনি একটা আলমারি না? ড্রেসিং এর সাথে একটা মিনি আলমারি।
হ্যাঁ
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সাথে ডিসকাউন্ট দিব আমরা কুরবানি ঈদ উপলক্ষে।
ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ,
এটা ডিসকাউন্ট দিবেন কত?
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব আমরা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা ড্রেসিং, সাথে একটা মিনি আলমারি।
হ্যাঁ, আলমারিও বিশ বছর গ্যারান্টি দিব আমরা, বিশ বছর।
আচ্ছা, এগুলো গ্যারান্টি দিবেন কিরকম আপনারা? বিশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছর।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলেন তো দেখি।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
এখান থেকে একবার পাইকারি দামে মাল নিতে হবে, একটা নিলে পাইকারি দিবেন, এটা অফার।
হ্যাঁ, পাইকারি দামে একদম। হ্যাঁ হ্যাঁ একটা নিলে আমরা পাইকারি দিই।
আমাদের চ্যানেল থেকে স্ক্রিনশট যদি কেউ পাঠায়
হ্যাঁ, অফার ঈদ উপলক্ষে। হ্যাঁ হ্যাঁ আবার বেশি মাল নিলে আমরা কিছু, হ্যাঁ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি, তেরো হাজার টাকা আবার ডেলিভারি ফ্রি, একদম হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি ফ্রি দিই আমরা, হোম ডেলিভারি একদম।
মানে কটা মাল নিতে হবে? তিনটা চারটে মাল নিলে একটা দিয়ে তো আর হোম ডেলিভারি সম্ভব না, কুরিয়ার সার্ভিসে পাঠাই দেন।
তিন চারটা মাল নিলে একদম হোম ডেলিভারি। আর একটা দিলে আমরা তখন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই।
আচ্ছা, তিন চারটে মাল নিলে একবার হোম ডেলিভারি দিবেন।
হ্যাঁ হ্যাঁ
এই ড্রেসিং টেবিলটির দাম মাত্র তেরো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
কুরিয়ারের সার্ভিস কিন্তু আমাদের নিজের টাকা থেকে দিব আমরা, কোনো এক্সট্রা টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, ওকে। আজকে এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠে।
এই ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা কি আলমারি?
হ্যাঁ হ্যাঁ এটা আলমারি সিস্টেম, এই দেখেন।
আচ্ছা, এটা আলমারি সিস্টেম ভিউয়ার্স। এই ড্রেসিং টেবিলটি দাম কত যাচ্ছে?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব আমরা।
আর ডিসকাউন্ট কত দেবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশ হাজার টাকা ড্রেসিং টেবিল, মিনি একটা আলমারি থাকবে সাথে না ভিউয়ার্স?
হ্যাঁ, মাত্র তেইশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
মাত্র তেইশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু তাদেরকে পাঠাবেন যে আমার আমরা এই চ্যানেল থেকে দেখছি ভিডিওটি, দেখার পরে কিন্তু তারা এই অফারটি দিয়ে দেবে। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা কি কয় পাট?
এটা তিন পাথে,
তিন পাট। এই সেটা আলাদা করা যায়, উপরেরটা আলাদা করা যায় না।
এই উপরটা আলাদা করা যায়। হ্যাঁ,
এটা এই দাম কত চাচ্ছেন?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব।
আর ডিসকাউন্ট কত দিবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি ছয় ফিট বাই সাত ফিট এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা দুই বারান্দা, দুইটা বারান্দা, এটাও আলমারি।
হ্যাঁ হ্যাঁ, দুই বারান্দা। আমাদের কিন্তু এটা আলমারি সিস্টেম, আলমারি দিচ্ছে।
আপনার সব বিষয়তে প্রায় আলমারি দিয়ে দিয়েছেন যাতে একের ভিতরে দুই না।
হ্যাঁ হ্যাঁ, যাতে হ্যাঁ জিনিসপত্র রাখতে পারে ভিতরে।
আচ্ছা, অনেক কিছু রাখা যাবে। এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা মাত্র বিশ হাজার টাকা, সাথে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটার দাম কত যাচ্ছেন? বিশ হাজার। ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট। ডেলিভারি
হ্যাঁ, কুরবানি ঈদ উপলক্ষে ডেলিভারি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই।
সারা বাংলাদেশে। আগামী কুরবানি ঈদ উপলক্ষে এই অফারটি আপনারা দিবেন না?
হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে মাত্র ভিউয়ার্স আঠারো হাজার টাকা হলে এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ডাইনিং দেখতেছি, এটা কি কাঠের ডাইনিং?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, ভিক্টোরিয়া মডেল, সেমি ভিক্টোরিয়া।
হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল।
এটা কিন্তু সেমি ভিক্টোরিয়া, এই যে গ্লাসটাও ভিক্টোরিয়া মডেল। দেখেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর আসলে এই ডাইনিং টেবিলটি। ছয় চেয়ার না?
হ্যাঁ, ছয় চেয়ারে।
ছয় চেয়ার, রিং মডেল, চেয়ারগুলি রিং মডেল বলে এটা।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটি দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
আর ডিসকাউন্ট কত দিবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেত্রিশ হাজার। আর কিছু দেওয়া যায় না?
হ্যাঁ, আর এক হাজার টাকা দিলাম যান।
আরো এক হাজার, মাত্র তেত্রিশ হাজার।
হ্যাঁ, তেত্রিশ হাজার দিয়ে দিচ্ছি আমরা, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে ভিউয়ার্স। মাত্র এই ড্রেসিং এই ডাইনিং টেবিলটি কিন্তু পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, রানী ভাইরাল খাট, রানী মডেল।
হ্যাঁ, ভাইরাল খাট। হ্যাঁ, রানী গোলাপ,
এই খাটটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র আমরা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছি।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট কত দিবেন?
ডিসকাউন্ট আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র তেত্রিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই ফুল বক্স খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে আরেকটি ফুল বক্স খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের, ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
বিছনা গোড়া কি থাকবে?
এটাও আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি, বিশ বছর গ্যারান্টি।
গ্যারান্টি বিশ বছর গ্যারান্টি। এই খাটটার দাম আপনি কত চাচ্ছেন?
এটা মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব আমরা।
ডিসকাউন্ট কত দিবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট। ডেলিভারি তো ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
তিন চারটি মাল নিলে একবার হোম ডেলিভারি দিবেন তারা। মাত্র আঠাইশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পাশি শার্টের।
পাশেগুলা
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি লাভ মডেলের, এই লাভ মডেলের খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা মাত্র আঠারো হাজার টাকা।
এই খাটটার দাম কত যাচ্ছেন? মাত্র আঠারো হাজার টাকা খাট।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে থাকবে।
আর ডিসকাউন্ট করে দেবেন এটা, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি একদম।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। মাত্র ষোলো হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা আলনা দেখতেছি, আলনাটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা দাম কত চাচ্ছেন?
এটা সাত হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট এটায়।
সাত হাজার। ডিসকাউন্ট এটা এক হাজার টাকা ডিসকাউন্ট, কারণ ছোট মাল আপনার লাভই আর লাভ হবে না বেশি না আপনার, তাও তো আপনাকে কাস্টমারকে দিতে হবে যদি নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লাভ হবে না আমাদের। না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাকে ডিসকাউন্ট এক হাজার টাকা দিতে পারেন না, আর দেওয়া যাবে না।
হ্যাঁ, এক হাজার টাকা আর দেওয়া যাবে না।
মাত্র কত তাহলে?
ছয় হাজার টাকা মাত্র।
মাত্র ছয় হাজার টাকায় এই আলনাটি এখান থেকে। জুতার র্যাক আছে নিচে, এখানে কিন্তু জুতার র্যাকও আছে।
হ্যাঁ, এটার সাথে কিন্তু জুতার র্যাকও।
আপনার মাত্র ছয় হাজার টাকা হলে এই আলনাটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, এই ডাইনিং টেবিলটা কি কাঠের?
হ্যাঁ,
আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠ, ছয় চেয়ারের।
কয় চেয়ার? Round dining table.
হ্যাঁ, রাউন্ড।
চেয়ারগুলি একটা চেয়ার দেখেন তো দেখি,
এই দেখেন চেয়ার গুলা,
চেয়ারের মডেলটা আসলে খুব সুন্দর। এই যে দেখেন ভিউয়ার্স এই চেয়ারটি। আচ্ছা, এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের রাউন্ড, এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আর ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র তেইশ হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটি ছয় চেয়ারের পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ওয়ার্কড্রপ দেখতেছি, কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
ড্রয়ার দেখান তো দেখি,
এই দেখেন।
এটা পাল্লা, এটা কুট হ্যাঙ্গার আছে না?
হ্যাঁ, পাল্লাগুলো দেখেন।
এটা কি শাড়ি কাঠ একদম দেখা যায় না?
হ্যাঁ, কোট হ্যাঙ্গার, সম্পূর্ণ শাড়ি কাঠ।
শাড়ি কাঠ খিল মারা আছে যাতে ফাঁকা টাকা না হয়ে যায়। একটা ড্রয়ার দেখান,
ডয়ার দেখেন, এগুলিও কিন্তু কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ,
এইগুলো শাড়ি কাঠ না, সব কাঠ দিচ্ছেন না? আচ্ছা, এই ওয়ার্কড্রপটা এই কি কাঠের? আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের এগুলি।
আচ্ছা, এই ওয়ার্কড্রপটার দাম কত চাচ্ছেন?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আঠারো হাজার টাকা।
আর ডিসকাউন্ট কত দিবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র আঠারো হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। মাত্র আঠারো হাজার টাকা হলে এই ওয়ার্কড্রপটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা শোকেস দেখতেছি, কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি,
এটা একটা পাল্লা খুললেন তো ভিতরটা একটু দেখাই, ভিতরে দেখি কাঠগুলা।
এই দেখেন পাল্লাগুলা।
এই যে ভিতরে দেখেন, এগুলা কাঠগুলা কিন্তু সারি কাঠ একদম না?
হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি কাঠ এগুলি।
আচ্ছা, এই ওয়াল শোকেসটা এগুলি আপনারা আবার ই করছেন, কালারিং করছেন না?
হ্যাঁ হ্যাঁ, কালারিং করছি আমরা।
খুবই সুন্দর লাগতেছে কালারিং করাতে। এই ওয়াল শোকেসটা দুই পার্ট আলাদা করা যায় না?
হ্যাঁ, দুই পার্ট এটা।
দুইটা পার্ট। আচ্ছা, এই ওয়াল শোকেসটা এই দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দুই পার্ট আলাদা করা যাবে। মাত্র আঠারো, এই এটা আঠাইশ হাজার।
আঠাইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট করে দেবেন দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আর এক হাজার টাকা দিলাম দান, মাত্র পঁচিশ হাজার টাকা।
আর কিছু দেওয়া যায় না? মাত্র পঁচিশ হাজার। মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এই রাজকীয় মডেলের ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা সোফা সেট দেখতেছি, এটা কয় সিটের?
হ্যাঁ, এটা টু টু ওয়ান পাঁচ সিটের।
টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট।
হ্যাঁ, সাথে তিনটা টি টেবিলও থাকবে।
এই তিনটা টি টেবিলও থাকবে সাথে।
হ্যাঁ,
আচ্ছা, এই সোফা সেটটি পাঁচ সিটের দাম কত যাচ্ছেন?
মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ, পঁচিশ।
হ্যাঁ, পঁচিশ, ডিসকাউন্ট দিব দুই হাজার।
আর ই ডিসকাউন্ট দুই হাজার, তেইশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। তিন চারটি মাল নিলে আপনারা হোম ডেলিভারি দিবেন।
হোম ডেলিভারি দিয়ে আসবে একদম।
আচ্ছা, কেউ যদি এখানে আইসা নিয়ে নিতে চায় তাহলে আরো ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে সে,
এখানে এসে দেখে শুনে মালগুলা নিবেন আপনারা, তাহলে আরো ভালো হবে। আর কেউ যদি আসতে না পারেন, প্রবাসী আছেন, অনেকে চাকরি করেন, তাহলে তারা ভিডিও কলেও আপনারা দেখাইতে পারবেন, ভিডিও কলে ছবি পিকচার পাঠাইতে পারবেন।
বাসা দূরে যাদের। হ্যাঁ।
আর একবারে হোম ডেলিভারি দিবেন। কেউ ফোন দিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই এখান থেকে পাইকারি দামে আপনারা সকল প্রকার ফার্নিচার গুলি তাহলে ক্রয় করতে পারবেন। সকলেই দেশ ও দেশের বাইরে যারা আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।